আমাকে ল্যাভেন্ডার ভালো লাগে না, অন্য কালার বেশি ভালো লাগে। I don't I don't know. I think সামনাসামনি ভালো লাগে, ক্যামেরাতে কালারটা ডার্ক লাগে আমাকে, মানে ক্যামেরাতে মনে হয় যে স্কিন টোন ডার্ক হয়ে আছে এরকম, ক্যামেরাতে বোঝা যায় না ল্যাভেন্ডার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার সাথে, আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট পছন্দের ব্র্যান্ড, যেই ব্র্যান্ড পরলে মুখের মধ্যে একটা হাসি চলে আসে আর মনে হয় যে ওয়াও, আমি আরো শপিং করব, ওয়াও এখন এই মানুষটা আমার আজকে এবার যত দুঃখ ছিল সব দুঃখ মুছে যাচ্ছে। তো এই ফিলটা আপনারা যে ব্র্যান্ডটা পরলে পান সেটা হচ্ছে ওয়্যার অ্যান্ড স্মাইল। ব্র্যান্ডের নামের সাথে ব্র্যান্ডের কাজ দুটোই কিন্তু মিল আছে। অ্যান্ড বরাবরের মতোই আজকে আমরা আমাদের কাস্টমারদের জন্য তাদের ডিমান্ডে তারা কি টাইপের কালেকশন চায় সেইটার বেসিসে আজকে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাতে যাচ্ছি। হাই ফৌজিয়া আক্তার আপু, কেমন আছেন, কি অবস্থা? হাই, যারা যারা জয়েন করছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন। And as you guys can see, আমি খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার আউটফিট পরা আছি। সো আমি লাইভে দাঁড়ানোর সময় বলছিলাম যে আমাকে ল্যাভেন্ডার কালারের ক্যামেরাতে জানি কেন ভালো লাগে না। I think lighting এ ক্যামেরাতে ল্যাভেন্ডার কালারটা খুবই বাকওয়াস লাগে, যেটা একটা খুবই ইরিটেটিং বিষয়, because I think সামনাসামনি কালারটা সুন্দর, তাই না? আমি দেখেছি যে সামনাসামনি ল্যাভেন্ডার আমাকে যতটা সুন্দর লাগে, I was thinking যে মালাটা খুলে ফেলবো কিনা বা ইয়াররিং চেঞ্জ করবো কিনা, but no, I I was like no, এটা just the color itself, it doesn't suit me. Uh, no, sorry, it it suit me, but এটা ক্যামেরাতে ভালো লাগে না। সো আমি ব্র্যান্ডদেরকেও রিকোয়েস্ট করব যখন তারা ড্রেস পাঠাবে অ্যাভয়েড ল্যাভেন্ডার, লাইট কালার্স গুলো ক্যামেরাতে ভালো লাগে না অত, দেখাতে সুন্দর লাগে, বাট যখন পরা হয় অ্যাজ আ দেখা যাচ্ছে অ্যাজ আ প্রেজেন্টার, আমরা যখন ড্রেস পরি ওই ড্রেস দেখে হচ্ছে গিয়ে মানুষজন আসে দেখতে। সো ল্যাভেন্ডার কালার এমনি অনেক সুন্দর, কিন্তু দেখা যাচ্ছে ক্যামেরা এটা ক্যাচ করতে পারে না। সো এটা হচ্ছে জাস্ট একটা small suggestion towards the brand owners. আচ্ছা, হাই, কেমন আছেন আনিকা সুলতান আপু? যারা যারা জয়েন করছেন, thank you so much for joining. And আজকে দেখতেই পারছেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালার আমি পরা আছি, যেটার মনে হয় না দুই পার্সেন্টও ক্যামেরাতে বোঝা যাচ্ছে, যেটা খুবই আবার বলছি ইরিটেটিং বিষয়, কেন বোঝা যাচ্ছে না এই কালারটা কত সুন্দর। আচ্ছা, বাই the way আমার পেজ থেকে যারা যারা দেখছেন তারাও ওয়্যার অ্যান্ড স্মাইলে চলে আসবেন। আজকে আমি সব আপনাদেরকে গর্জিয়াস গর্জিয়াস সামনে যে পুজো বা ঈদ, সরি ঈদ তো না, পুজো বা ওয়েডিং সিজন, এই সিজনগুলোর বেসিসে আমি আপনাদেরকে আজকে কালেকশনসগুলো দেখাবো। অ্যান্ড আজকের ফার্স্ট যে ড্রেসটা আসছে সেটা থাকছে ল্যাভেন্ডার, যেটা আমি পরা আছি। জামাটা এত সুন্দর, কিন্তু ক্যামেরাতে এটার কালারটা I don't know কেন অত ভালো বোঝা যাচ্ছে না। পুরোটাতে আমরা এখানে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, খুব সুন্দর করে এই জায়গাতে পার্লসের কাজ করা। It's a lovely colour, beautiful একটা কালার। অ্যান্ড এটার পুরোটা বডিতে আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে এ টু জেড বিউটিফুল ভাবে এমব্রয়ডারি, অ্যান্ড খুব সুন্দর করে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা আছে। উপর থেকে নিচ আমরা বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। স্পেশালি আমাদের যে এই যে চেস্টের এই এরিয়াটা, এখানে কিন্তু খুব সুন্দর করে আমরা স্টোন ওয়ার্কের কাজগুলো পেয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসটার স্লিভস, এখানেও পাচ্ছি এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাই। তো এই কালারগুলো কিন্তু দেখা যাচ্ছে যে এখনকার যে ডিমান্ড, আমাদের কাস্টমাররা যেগুলো ডিমান্ড করে ওই টাইপের কালেকশনই। আরেকটা জিনিস আমি বলবো যে যারা বুঝেন যে শিফন জর্জেট কি, হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন যারা বুঝেন যে ইন্ডিয়ান কালেকশনের ক্যাটাগরি কীরকম বা ইন্ডিয়ান কালেকশন কীরকম হয়, তারাই কিন্তু শপিং করবেন ইন্ডিয়ান কালেকশনের জন্য। কারণ যারা পাকিস্তানি কালেকশনস পরে ইউজ টু, তারা ইন্ডিয়ান কালেকশন হঠাৎ করে ধরে বুঝবেন না। আমি পাকিস্তানিও দেখাই, আমি ইন্ডিয়ানও দেখাই, ভ্যারাইটিস থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক পাকিস্তানি পরে যারা, তারা ভাবে যে একই রকম হবে বা দাম কম, এই ভেবে হচ্ছে কি ইন্ডিয়ান কাপড় অর্ডার করে। দেখা যায় এই কাপড় যদি পাকিস্তানি ফ্যাব্রিকে আসতো এটার দাম থাকতো সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা, যেটা আমরা ইন্ডিয়ান বিধায় এটার দাম কিন্তু দুই আড়াই এরকম রেঞ্জের মধ্যে সব ড্রেস পেয়ে যাচ্ছি। আর এগুলো তো মনে হয় আরো কম। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন অর্ডার করার আগে, যে আপনারা আসলে কোন ক্যাটাগরির ড্রেসেস পরেন অ্যান্ড আপনারা অ্যাকচুয়ালি শিফন জর্জেট এই ক্যাটাগরিগুলো বুঝেন কিনা, তারপর অর্ডার করবেন। Because এগুলোর quality is really good, but তারপর অনেক সময় দেখা যায় যে অনেকে বলে যে আপু আমি কাপড় নিয়েছি বাট আমি পাকিস্তানি পরি আগেও এইরকম আমি কোয়ালিটি পাইনি, বাট আপনি ওইটার সাথে এটা কম্পেয়ার করলে কিন্তু হবে না। মানে এটা it's not Pakistani collection, it's Indian collection, okay. আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের প্যান্টের কাপড়টা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে এক হাজার আটশো পঞ্চাশ। পুরোটা দোপাট্টাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ, ফোর পিস কালেকশনস। তো দেখা যায় এই টাইপের কালেকশনস গুলো এই যে সামনের আপকামিং যত পুজো বা হচ্ছে ওয়েডিং সেরিমনি যা যা আসছে সব কিছুতে আপনারা এই টাইপের কালেকশনস গুলো ক্যারি করতে পারেন। আর এগুলোর প্রাইসটাও রিজনেবল বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখতেও সুন্দর অ্যান্ড ক্যারি করতেও মজা। আর দেখা যায় এই দামের মধ্যে তিন চারটা ড্রেস একসাথে নিয়ে নেওয়া যায়। আচ্ছা, এবার আমরা মুভিং টুয়ার্ডস এবার আমরা moving towards the next colour, যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা আসছে একটা অ্যামেজিং মাস্টার্ড কালার, ঠিক আছে? সুন্দর একটা অরেঞ্জ মাস্টার্ড টোনে আছে। পুরোটাতে এখানে পাচ্ছেন সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, নিচে আছে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আর এমব্রয়ডারিজ এর কাজ। এইটা হচ্ছে এটার স্লিভস, এখানে আমরা পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর বেশ সুন্দর সুন্দর কাজগুলো করা। তো আমি যেটা করব সেটা হচ্ছে এই ড্রেসটা একটু আমি আপনাদেরকে টোটালটা দেখাচ্ছি। অনেক সময় দেখা যায় যে বউয়ের যে কাজিন সিস্টাররা থাকে তারা হচ্ছে গিয়ে ড্যান্সের জন্য একসাথে হচ্ছে গিয়ে একই রকম সিকোয়েন্সের ড্রেস পরতে চায়। তো অনেক সময় দেখা যায় বউদের বাসা থেকে বা ছেলেদের বাসা থেকে ডালাতে কাপড় পাঠানো হয় যে মেয়ের বাড়ির জন্য এতগুলো কাপড় দিচ্ছি বা এরকম করছি। তো ওই সেট হিসেবে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন, because দাম কম আছে। আপনি আরাম করে যদি বিশ তিরিশ হাজার টাকা বাজেট রাখেন তাহলে কিন্তু আপনি আরাম করে পনেরো ষোলো জনের কাপড় আপনি ইজিলি নিয়ে নিতে পারছেন, আরো কম আসবে প্রাইস। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, এটার প্রাইসটাও কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা। এটা জাস্ট আরেকটা বিউটিফুল কালার ওয়্যার স্মাইলের। যারা যারা আমার পেজ থেকে দেখছেন তারা এই ড্রেসগুলো নেওয়ার জন্য ইনবক্স করবেন কোথায় বলুন তো, ওয়্যার অ্যান্ড স্মাইলের পেজে, ঠিক আছে? সো ওই দিন আমি হচ্ছে গিয়ে আমার ইউনিভার্সিটি থেকে বাসার দিকে আসছিলাম, তো আমি একজন আপুর সাথে দেখা হয়েছে, সে রিক্সা থামিয়ে হচ্ছে গিয়ে আমার সাথে কথা বলছিল যে আপু আমি আমি কখনো ভাবিনি যে আমি অনেক পেজের লাইভ করি, ওয়্যার অ্যান্ড স্মাইলের সাথে কিন্তু আমার রিসেন্টলি কাজ করা। তো আমাকে রিক্সা থামিয়ে এসে বলছে যে আপু আমি আপনার থেকে অনেক ড্রেস নেই। তো আমি সারপ্রাইজিংলি আমি ভাব বলছি আচ্ছা তাই, কোন পেজ থেকে আপনি নিয়েছেন? পরে আমি তো অনেক পেজে কাজ করি, যে আপু আমি আপনার ওয়্যার অ্যান্ড স্মাইলের কাপড়গুলো নিয়েছি, অনেক সুন্দর, আমার মেয়ের জন্য নিচ্ছি, এরকম অনেক কিছু বলছিল। I was like wow, মানে ওয়্যার অ্যান্ড স্মাইলের সাথে কাজ করার মুহূর্তেই যে মানুষজন এসে এভাবে অ্যাপ্রিসিয়েট করা শুরু করবে এইটা আসলে আমি চিন্তা করিনি, because আমি ভেরি রিসেন্ট কাজ করা শুরু করেছি এখানে। সো আমি বুঝতে পারলাম যে এখানে ব্র্যান্ড অ্যান্ড কাস্টমার লয়্যালটি অনেক কিছুর ব্যাপার আছে। সো কাস্টমাররা অনেক pleased. So thank you so much. আপু যদি দেখে থাকেন, ওনার নাম মনে হয় পারভিন আপু ছিলেন, তো আপনি যদি দেখে থাকেন আপু hi and thank you so much, সেদিন এসে কথা বলার জন্য খুবই ভালো লাগলো।
আচ্ছা, এই কালারটা আমরা একটু দেখি। এখানে কিন্তু আমাদের ক্রিস্টালস এর কাজ করা আছে, ফুল বডিতে আমাদের খুব সুন্দর করে এমব্রয়ডারি এন্ড হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল লোয়ার পোর্শন এন্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানে এমব্রয়ডারিজ এর কাজ করা আছে। সো এই পেজটা দেখা যাচ্ছে যে অনেক ইনফ্লুয়েন্সার বা অনেক দেখা যাচ্ছে যে যারা যে বড় বড় আর্টিস্ট আছে তারাও কিন্তু ওয়্যার স্মাইলের কাপড় পরছে, প্রত্যেকদিন নিচ্ছে, অনেকে নাটকের জন্য নিচ্ছে। ইভেন এমনও আছে যে বিয়ের সিজনে হচ্ছে গিয়ে টার্গেট করে অনেকে এখান থেকে কাপড় নিচ্ছে। So it's a really good brand and আপনাদের এখানকার কাপড়ের কোয়ালিটি আপনারা যদি ধরে দেখেন বা যখন পরবেন তখন you guys will feel like না, আসলে আমরা যে টাকা দিচ্ছি, টাকা দিয়ে আমরা আমাদের টাকাটা উসুল করার মতো কালেকশন আমাদেরকে এখান থেকে দেওয়া হচ্ছে। হ্যালো আপু, তোমার প্রমোট করা অনেক পেজ থেকে ড্রেস নিই আমি। হাই, কেমন আছেন স্মৃতি আপু? Thank you so much আপু, thank you, really means a lot. এটা হচ্ছে এটার প্যান্টের কাপড় অ্যান্ড এই ড্রেসটা আমরা যারা যারাই নিতে চাচ্ছি দেরি করবো না। এটার প্রাইসটা কত আসছে? প্রাইস আসছে হচ্ছে গিয়ে এক হাজার আটশো পঞ্চাশ টাকা, one thousand eight hundred and fifty টাকা। সো এইটার আমরা, এটা কার কালার আছে নাকি ডিফারেন্ট? ওকে, এইটার এখন সব থেকে ভাইরাল যে কালারটা এখন চলছে সেই কালারটা আমি এখন আপনাদেরকে দেখাবো, যে কালারটা এখন ট্রেন্ডিং এ, মানে সুপার ডুপার ট্রেন্ডিং এ চলছে এখন। সো যে কালারটা এখন খুব মানে মানুষজন নিচ্ছে বা পরছে সেটা হচ্ছে this one. এই কালারটা আমার কাছে মনে হয় আমি কতগুলো মানে কতগুলো আপু যে এই কালারটার জন্য আমাকে ইনস্টাগ্রামে, আমাকে ফেসবুক পেজে আমার মডারেটর আমাকে স্ক্রিনশট দেয়, আপু এটা কোন জামা, এটা আনতে বলেন। <laughs> তো এই কালারটা আমি একবার মনে হয় কোন একটা পেজে বানানোটা পরেছিলাম, তারপর থেকে হচ্ছে গিয়ে মানে এইটার আর স্ক্রিনশট আসা বন্ধ হয় না। জামাটা আসলেই সুন্দর, মানে ওই কাস্টমারটা রিভিউ দিয়েছিল যে জামাটা অনেক সুন্দর, তো ওই হিসেবে মানুষ যে এটা পিছে পড়েছে আমি এখনো জানি না। এটা এটা আসলে আজকে রাত্রের বলতে পারি যে জম হবে, কারণ এইটার জন্য আবার আমাকে স্ক্রিনশট পাঠানো শুরু করবে সবাই। আচ্ছা আমি বলি, এটা আপনারা ওয়্যার অ্যান্ড স্মাইলে পাবেন। আমি জানি না স্টকে কয়টা ড্রেস অ্যাভেলেবল আছে এই কালেকশনটার, বাট আপনারা ইনবক্স করলে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে এটা স্লিভসের পোর্শন। এই জামাটা আসলেই সুন্দর, এটা যখন বানিয়ে পরা হয় তখন মানে লুকটাই চেঞ্জ হয়ে যায়, পা থেকে মাথা পর্যন্ত, মানে লুকটা মনে হয় যে ডিফারেন্ট, একদম কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়। এটা হচ্ছে কি আমাদের টোটাল ড্রেস এন্ড এটার ওড়নাটাও খুব সুন্দর এন্ড গ্ল্যাড that এই ডিজাইনের আরো এই কালারটা স্পেশাল, এটার খুবই খুবই ট্রেন্ডি একটা কালার।
এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক, যেখানেও ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো আমার ফ্রেন্ডও এই কালারটা হচ্ছে কি প্রেফার করেছিল যে ওকেও যাতে দেই, বাট ওকে আমি এটা দিতে পারিনি, অ্যান্ড ও আমার থেকেও অনেক ব্রাইট স্কিন টোনের, তাই আমি ওকে একটা পিঙ্ক কালার সাজেস্ট করি। পিঙ্ক আছে এটা? হ্যাঁ, এটার পিঙ্কটাও আছে। ওকে, সো এটার পিঙ্কটাও আমি আপনাকে দেখাবো, যেটা আমার ফ্রেন্ড নিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে এটা দোপাট্টা, যেটা পুরোটাতে এমব্রয়ডারিজ এর কাজ করা। সেগুলো সব কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে, ওয়্যার অ্যান্ড স্মাইল থেকে। এইটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, wear and smile, W E A R, wear. আমি এত তাড়াতাড়ি বলে অনেকে বুঝবেন না যে ওয়্যার মানে কি। আমি মাঝ আজকে লাইভে বলতেছিলাম যে এদের সবই ওয়্যার অ্যান্ড স্মাইল, কেন ওয়্যার অ্যান্ড টিয়ার নেই, মানে কান্না আসবে এরকম কিছু নেই। আসলে খুশি ঠেলা অনেকে কান্না করেও দিতে পারেন, ড্রেস এত সুন্দর। এটার প্রাইসটা কত?
এক হাজার আটশো পঞ্চাশ।
এক হাজার আটশো পঞ্চাশ হচ্ছে এটার প্রাইস। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি, আমরা দেরি করব না। আর দেখা যাচ্ছে এখন সামনে যত ওয়েডিং সিজন, মানে যেই পরিমাণ ওয়েডিং সিজন এখন দেখা যাচ্ছে আপনাদের একই জামা পরে আপনি দশটা ওয়েডিং এ যেতে পারবেন না, কারণ সব ওয়েডিং এ কারো না কারোর সাথে দেখা হয়ে যাবেন, সে দেখে ফেলবে যে আপনি অলরেডি জামাটা অন্য কোনো ওয়েডিং এ পরে ফেলেছেন। সো কি করতে হবে, কম বাজেটে অনেক জামা কিনতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে নতুন ট্যাকটিক্স আমাদের মেয়েদের। আমরা এখন মেয়েরা চালাক হয়ে গেছে, এখন কিন্তু আমরা অনেক বেশি টাকার খরচ করি না, এখন আমরা অল্পর মধ্যে ফ্যাশনের কাজ সেরে ফেলি। Thanks to Gen Z, জেনজিরা আমাদেরকে অনেক কিছু, আমি নিজেও জেনজি, অনেক কিছু শিখাচ্ছে যে অল্পর মধ্যে কিভাবে সবকিছু করতে হয়। প্যান্ট কেটে ফেলে, এই কেটে ফেলে, ওই কেটে ফেলে, কত কিছু করে। সো ইয়াস, আমরা এখন ফ্যাশনটাকে দেখা যাচ্ছে আরো নাইসলি ইউটিলাইজ করতে পারছি। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের আরেকটা খুব সুন্দর কালার। এটার কালারটা আসছে বিউটিফুল একটা মভ টাইপ অফ কালারের মধ্যে, যেখানেও পুরোটাতে আমরা পাচ্ছি এই যে এইটাই কিন্তু আমার ফ্রেন্ডকে আমি দিয়েছি, হ্যাঁ। সো এটা একটু মভ পিঙ্ক টাইপের কালারের মধ্যে করা, যেখানে আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, ফুল বডিতে আপনার এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন, আর এই জায়গাটাতে পাচ্ছেন স্টোনের কাজগুলো করা। আমার যে কি ভাল লাগে এই কালারগুলো দেখাতে। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন। অ্যান্ড আমার ফ্রেন্ড হচ্ছে গিয়ে জামা নিয়েছে ঠিকই, কিন্তু সে এখন এটা বানায়নি, সো তার আগে আপনারাই বানিয়ে ফেলেন। হ্যাঁ, ওইটাও ওয়্যার অ্যান্ড স্মাইল থেকে নেওয়া ছিল। সো এইটা হচ্ছে আমাদের টোটাল কালেকশনটা। This is how this dress looks like. Trust me, প্রত্যেকটা জামা যখন বানানো হবে তখন বুঝবেন যে আসলে কত প্রিটি, প্রত্যেকটা জামাই খুবই সুন্দর। এটা হচ্ছে এটার দোপাট্টা, যেটার পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসের প্যান্টের কাপড়। এটার প্রাইসটা কত?
এক হাজার আটশো পঞ্চাশ।
হুম এটার প্রাইস হচ্ছে one thousand eight hundred and fifty টাকা, এক হাজার আটশো পঞ্চাশ টাকা।
এক হাজার আটশো পঞ্চাশ।
এই কালারগুলো হয় কি দেখা যায় এটা ট্যান স্কিনেও ভাল লাগে, ট্যান থেকে আমি প্রেফার করবো এটা ব্রাইট স্কিনে, এটা ট্যান স্কিনেও ভাল লাগবে তাই না? যাদের ট্যান স্কিন তাদেরকে ওটা ভাল লাগবে, ব্রাইট স্কিনেও ভাল লাগবে। আর এই কালারগুলো হচ্ছে কি এখন যেহেতু অনেক চলছে, এই কালারগুলো স্টকে রাখা হচ্ছে কি খুবই ভয়ঙ্কর ব্যাপার, মানে থাকে না, উড়িয়ে নিয়ে যায় মানুষজন এসব কালার। সো আগে আগে একটু অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে বেটার, না হলে আপনারা যখন কান্নাকাটি করেন, মানে এখানে তো কান্নাকাটি শুধু এখানেই মানুষ করে না, আমাকে আমার কাছে যেও কান্নাকাটি করে আমার পেজে, আমার কষ্ট লাগে। আমার মডারেটররা রাত দুইটা তিনটার সময় স্ক্রিনশট পাঠায় যে আপু দেখেন এই অবস্থা, আমি আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে আমাদের আরেকটা কালার যেটা হালকা ডাস্কি ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে আছে। এখানেও ফুল বডিতে আপনারা পাচ্ছেন সিকোয়েন্স এন্ড সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, এমব্রয়ডারিজ এর কাজও আছে। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসটার স্লিভ, যেখানে পুরোটাতে আমরা ছিটে ছিটে করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। সো এটার কালারটাও কিন্তু ভীষণ সুন্দর করে করা। এই কালারটা, এটা তো মানে ফেমাস একটা ডিজাইন। এটার আরো একটা ভেরিয়েন্ট আছে যেটার রেঞ্জ হচ্ছে গিয়ে I think ওইটা হচ্ছে মনে হয় সাতাইশশো না আঠাইশশো, মানে ছাব্বিশশো সাতাইশশো। ওইটার কোয়ালিটি আবার একটু ডিফারেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে কত?
দু হাজার একশো।
দুই হাজার একশো, ঠিক আছে। সো আমি একটু ফ্যাব্রিকটা ধরি। হ্যাঁ ওইটার এটা একটু ডিফারেন্ট। ওইটা হচ্ছে গিয়ে, ও না, ওইটা হচ্ছে তেত্রিশশো না চৌত্রিশশো রেঞ্জের, ওইটা হচ্ছে পাকিস্তানি বিন হামিদ, কিন্তু এটা হচ্ছে ওইটারই ইন্ডিয়ান ভার্সনটা যেটা আপনাকে মাত্র একুশশো টাকাতে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, এটা আসছে শিফন অর্গ্যানজার মধ্যে, আর ওইটা সরি শিফন জর্জেটের মধ্যে, আর পাকিস্তানি যেটা সেটা I think ছত্রিশশো না পঁয়ত্রিশশো এরকম রেঞ্জেরই। ওইটা হচ্ছে কি আপনাদের পুরোটাই শিফনে করা, এতটুকুই ডিফারেন্স। আর কাজটা যে আমি সবই সেম দেখছি, বাদ বাকি যা আছে ওড়নাটা দেখে আমার মনে পড়লো আর কি। উল্টা এটার ওড়নাতে আরো মনে হচ্ছে দামি জারি ইউজ করেছে, কারণ এটা ওড়নাটা মনে হচ্ছে দূর থেকে সিকোয়েন্সের মতো মানে ছ ইউনো শাইন করছে জারিটা। আচ্ছা এটার প্রাইসটা হচ্ছে কি আমাদের এক হাজার কত, সরি এটা হচ্ছে কি দু হাজার একশো টাকা হচ্ছে এটার প্রাইস। হ্যাঁ এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন আপনারা ইনবক্স করবেন ওয়্যার অ্যান্ড স্মাইলের পেজে। It's a really lovely dress, খুবই সুন্দর একটা কালার। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালেকশনে। আমাদের নেক্সট কালারটা থাকছে খুব সুন্দর একটা ও মাই গড কালার, এটা আসলে ও মাই গড কালার, এটা একদম ডাস্কি একটা ল্যাভেন্ডারের মধ্যে। এ টু জেড আপনাদের পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ, এন্ড অলসো এখানে আসছে খুব সুন্দর করে গোটা পাতির কাজগুলো করা, ফুল বডিতে আছে sequence and beautiful embroidery work. আর এটার সাথে পাচ্ছেন একটা ফ্যাবুলাস স্লিভ যেখানে আছে সিকোয়েন্স এন্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour looks really nice, very beautiful একটা কালার। ওকে, সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, this is the outfit. And এটা হচ্ছে কি টোটাল বডিটা আমাদের ফুল অন, এখানে খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারি করা। আচ্ছা ইয়াকে বইলো, শোনো আবার ওই যে ইয়াটা দুইটা যেটা করলাম ওটা যদি সুন্দর করে না হয় ওকে আগে একটু ট্রায়াল দিয়ে দেখতে বললো, যদি না মিলে তাহলে ওটা আমি দিব না, ঠিক আছে?
আচ্ছা, সেভ করলাম।
তুমি এটা বলে দাও, কারণ পুরোটা করার পর এডিট করার পর একটা ঝামেলা, তো সিং যদি না হয় ওইটা করবো না। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেটার পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স জারি আর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার প্রাইসটা কত?
এক হাজার নশো পঞ্চাশ।
এক হাজার নশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। এটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি ইনবক্স করবো, আর সবগুলাতে এগুলো যে একটু গ্লোয়িং ইফেক্ট দিতে, হ্যাঁ ওই যে ইয়া না দিতে, ভিনটেজ না, কারণ আউটফিটের সাথে ওই ভিনটেজ ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা এটা মনে হচ্ছে আমার ঘাড়ই নাই জামাটার, এইটা আসলে গলার উপর গলা গেছে তো এই জন্য। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এক হাজার কত?
নশো পঞ্চাশ।
এক হাজার নশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার price. This is a lovely colour, সবাইকে ভাল লাগবে। If you wanna take this one, just take a good screenshot. Hi Rifa, কেমন আছো তুমি? হ্যালো আপু, কেমন আছেন? হ্যালো রিফা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি ঘুমান না কেন? আচ্ছা, কোন ফ্রেন্ড আপু, তোমাকে কেন বলবো? আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট কালারে, যেটা হচ্ছে কি এইটারই আরেকটা সুন্দর। হাই টম ভাইয়া, কেমন আছেন আপনি? তো অনেক দিন পর আসলেন, আপনাকে কি জেরি খেয়ে ফেলছিল? এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর একটা ব্লু অ্যান্ড গ্রিন কালার কম্বিনেশনে করা। উপর থেকে নিচে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ, এন্ড মাঝখানে কিন্তু গোটা পাতির সুন্দর সুন্দর কাজগুলো আপনারা পাচ্ছেন। So it's a lovely colour. এই জামাগুলো না অনেক ইউনো আপনাকে প্রিমিয়াম লুক দিবে, মানে ইউনো আমরা অনেক সময় থাকে না যে একটু কমের মধ্যে একটু নিজেকে একটু এক্সক্লুসিভ লুকিং, একটু গ্ল্যামারাস, একটু গ্ল্যাম লুক দিতে চাই। আমি বলবো যে এটার বাজেটের মধ্যে আপনাদের একদম পারফেক্ট ওইরকম ডিভা লুক ক্রিয়েট করে দিবে। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন। সো যাদের ফেসটা অনেক সময় অনেকের অনেকে বলে না যে তোমার ফেসটা কি রুড ফেস বা তোমার ফেসটা কি রাগী ফেস, মানে যাদের ফেসে ইনোসেন্স একটু কম ওইসব ফেসে এইসব জিনিস তারা এগুলো ডিভাদের মতো ক্যারি করতে পারবে। জাস্ট একটু সুন্দর করে মেকআপ করবেন, that's it. এইটা হচ্ছে এটার দোপাট্টা, যেখানে আছে খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ। আসলে আমি যেভাবে ডিসক্রাইব করেছি মানুষ আমাকে পিটাবে। এটা হচ্ছে it's more like আপনাদের যাদের ফেস ফেসটা হচ্ছে একটু রিচ ফেস, হ্যাঁ, মানে একটু দেখতে দামি দামি লাগে ফেসটা, যে ও মাই গড ওখানে যাওয়া যাবে না, গেলেই মনে হয় অ্যাটিটিউড নিবে, ওই ফেসগুলো আর কি। আচ্ছা, এটা হচ্ছে কি এটার প্যান্টের কাপড়। এটার প্রাইসটা কত আসছে?
এক হাজার নশো পঞ্চাশ।
এক হাজার নশো পঞ্চাশ। ওই যে রিফার মতো আর কি চেহারাটা। পুরোটাতে আমাদের পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স আর এমব্রয়ডারিজ এর কাজ।
আপু বাসায় এসে পিটাবে তোমাকে।
ওরে আমি পিটাবো, সমস্যা নাই। আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা কি দেখাইছি? হ্যাঁ, এটা আরেকটা কালার হচ্ছে কি this one, same ডিজাইনে জাস্ট আনাদার কালার।
same design.
এটা আসছে সুন্দর একটা রেড এর ভেতর, it's more like magenta, একটা নাইস মেরুন ম্যাজেন্টা রেড। হ্যাঁ, এটাতে মেরুনও আছে, এটাতে ম্যাজেন্টা কালারও আছে। পুরোটাতে এখানে আপনারা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, গোটাপাত্তির কাজ পাচ্ছেন, এন্ড খুব সুন্দর করে এখানে এ টু জেড আমাদের এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। সো এটা আমি আপনাদেরকে একটু ক্যারি করে দেখাচ্ছি, একটু দাও তো। This is a lovely colour, দেখতেও ভালো লাগছে। এটা কি আমার ইয়া চলতেছে না? এটা হচ্ছে কি এটার স্লিভস এর পোর্শন, যেখানে আছে খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার সাথে পাচ্ছেন ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা, যেখানেও আছে খুব সুন্দর করে সাইডে এমব্রয়ডারি। আহারে উল্টা দিয়েছে। আচ্ছা, hello, you look beautiful. Hi Tumpa apu, thank you so much, thank you. I tried to look beautiful today. <laughs> আচ্ছা, খুব ভয়ঙ্কর একটা হাসি দিলাম, যাই হোক। এটা হচ্ছে কি আমাদের দোপাট্টার এন্ডিংটা, যেখানেও ছিটে ছিটে করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে গিয়ে কত?
এক হাজার নশো পঞ্চাশ।
এক হাজার নশো পঞ্চাশ টাকা, one thousand nine hundred and fifty টাকা হচ্ছে এটার প্রাইস। This is the dupatta, খুব সুন্দর একটা কালারে করা। যাদের যাদের আমাদের এই ড্রেসটা ভালো লাগছে, আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইসটা আবারও বলছি, price is only one thousand nine hundred and fifty টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। Moving towards the next color, next যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো, that's going to be a very pretty uh, pink. এটা হচ্ছে একদম ব্লাশ পিঙ্ক কালার। অনেক ব্লাশের কালারটা মাস্ট থাকে। আমার আজকের ব্লাশের কালারটা ব্লাশ দেখা যাচ্ছে না, but I have applied this color.
লিকুইড ব্লাশ ছিল আমার একটা, সো ওই কালারটা এইটাই আর কি। এখানেও পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে গোটা পাতির কাজ, খুব সুন্দর করে এ টু জেড আমাদের সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা এখানে পাচ্ছি, নিচেও পাচ্ছি খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। এখানে আমরা মিরর ওয়ার্কের কাজও পাচ্ছি, নেকে চেস্টের এই জায়গাটাতে আমাদের মিরর ওয়ার্কের কাজগুলো করা, এই জায়গাতেও খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। আর এইটা হচ্ছে বেসিক্যালি আমাদের স্লিভস এর পোর্শন, যেখানে আমাদের সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা থাকছে। তো আমি একটু আপনাদেরকে এই কালারটা দেখাই। ও মাই গড, এই কালারটা দারুণ সুন্দর, একটু বেশি সুন্দর। This is the dress, this is beautifully done. So এবার কিন্তু পুজো হোক, বিয়ে হোক, যাই হোক, ড্রেস তো বানতা হ্যায়, তাই না? ওয়্যার অ্যান্ড স্মাইলের ড্রেসগুলো কিন্তু ফ্যান্টাস্টিক ফর এভরি ওকেশন। এইটা হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টা, যেটার সাইডে আমরা পুরোটাতে কাটওয়ার্ক এন্ড ছিটে ছিটে করে ফুল দোপাট্টাতে আমরা এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের এটা প্যান্টের কাপড়। এটার প্রাইসটা কত?
এক হাজার নশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে one thousand nine hundred and fifty টাকা। সো আপনারা বলুন যে আপনাদের কোন কালারটা বেশি ভালো লেগেছে। You guys can also answer বা সে যে আপনাদের কোনটা পছন্দ হয়েছে। হাই লাইজু আপু, কেমন আছেন? Okay, so this is the outfit, this is how this whole outfit looks like, and I'm sure এটা আপনারা যখন বানিয়ে পরবেন, আমি তো কিছুই দেখাতে পারছি না because একটার উপর একটা দেখাচ্ছি, আপনারা যখন বানিয়ে পরবেন অ্যাকচুয়ালি আপনাদের মুখে একটা স্মাইল চলে আসবে, just like our brand name Wear and Smile. So যাদের যাদের এই কালেকশনটা ভালো লাগছে, দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটা আমি সরিয়ে দিচ্ছি। Alright, and thank you so much guys for giving me your time. আশা করি আজকের লাইভটা আপনাদের ভালো লেগেছে। আজকের জন্য আমি এখানেই বাই বাই হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, stay safe, stay with Wear and Smile, and happy shopping guys. Bye bye.